20-25 বছর পর এটা হবে বিশ্বের সবচেয়ে সৌন্দর্য একটা জায়গা।
আরও বেশি বেশি গাছ লাগাই, যাতে আমরা আমাদের ছেলে মেয়েদের যেন ঝুঁকির মুখে না পড়তে হয়।
আমরা যে টার্গেট নিচ্ছি ২০৫০ সালে আশা করা যায় আমাদের উপকূল এলাকা সবুজ বেষ্টনী হিসাবে গড়ে উঠবে।
My hope for Bangladesh in 2050 is that coastal communities and ecosystems are more effectively adapted, better protected, and increasingly resilient.
আমি মোহাম্মদ আব্দুল্লাহ, আমি কক্সবাজার কলাতলিতে থাকি। আমার বয়স হচ্ছে 17 বছর। আমি কক্সবাজারের সন্তান। আমি সার্ফিং করতে খুবই ভালোবাসি। সমুদ্রের ঢেউ, বাতাস আমার কাছে অনেক প্রিয়।
মাত্র ৯ বছর বয়সে সার্ফিংয়ে হাতেখড়ি মোহাম্মদ আবদুল্লাহর। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে বেড়ে ওঠা তার। শৈশব থেকেই সমুদ্রের সাথে এক নিবিড় যোগাযোগ।
এই সমুদ্র হচ্ছে আমার আবেগ এক ধরনের। আমি সমুদ্রকে অনেক ভালোবাসি। আমার মন খারাপ থাকলে আমি সমুদ্রতে চলে আসি।
আবদুল্লাহ শুধু শখের বশেই সার্ফিং করেন এমনটি নয়, তিনি সমুদ্র সৈকতের স্বেচ্ছাসেবী লাইফগার্ড হিসেবেও কাজ করেন।
আমি সার্ফিংয়ের পাশাপাশি লাইফ সেভিং লাইফগার্ড নামে একটা বাংলাদেশে আছে প্রজেক্ট, ওই প্রজেক্টের পাশাপাশি আমি ভলেন্টিয়ারি কাজ করি, লাইফ সেভিংয়ের সাথে যুক্ত আছি।
যে সাগরের ঢেউ ছিল তার খেলার উঠোন, তার ভয়ঙ্কর রূপও দেখেছেন আবদুল্লাহ।
আগে এই বিচটা ছিল আরও প্রায় 1 কিলোমিটার দূরে। সো এখন ঝাউ গাছগুলো সব চলে গেছে, ভেঙে গেছে, পানি এখন অনেক কিনারায় চলে আসছে। এই বিচটা অনেক বন্যার কারণে অনেকভাবে ভেঙে গেছে।
আবদুল্লাহ সার্ফিং শেখেন মোহাম্মদ সাইফুল্লাহ সিফাতের কাছ থেকে। ৩৭ বছর বয়সী সিফাত গেল কয়েক দশকে সৈকত ও এখানকার পাহাড় প্রতিবেশ বদলে যেতে দেখেছেন।
সো এই পাহাড়গুলার সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে। কারণ হচ্ছে এই যে প্রতি বছর অনেক বেশি বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক ঝড় হচ্ছে, এই পাহাড়গুলোতে আস্তে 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 ভাঙ্গন হচ্ছে। একটু ভাঙ্গন হলে পরবর্তী বছরে এটা আরও বড় করে ভেঙে পড়ে। সে আসলে আমরা যে আর দেখেছিলাম, যে সৌন্দর্যটা দেখেছি, এটা এখন নাই। তোমরা যখন বড় হবা তখন হয়তো এই পাহাড়গুলো যদি এখন থেকে যদি এখানে প্রাকৃতিকভাবে এটার যত্ন নেওয়া না হয়, অনেক বেশি গাছ লাগানো না হয়, তাহলে মনে হয় আগামী 10-15 বছর পরে এই সৌন্দর্যটা আরও নষ্ট হয়ে যাবে। ছোটোবেলায় অনেক উঁচা উঁচা বালির ঢিবি ছিল, তারপরে অনেক ঝাউ গাছ ছিল, তারপরে সাগরলতা ছিল, যা এখন অনেকটাই বিলুপ্তির পথে। এর কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে সাগর অনেকটা ক্লোজ হয়ে গিয়েছে। সাগর আগে দূরে ছিল, এখন অনেক কাছে চলে আসছে। অনেক কমিউনিটি বাস করতো সাগরের পাড়ে, এখন ওই কমিউনিটিগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে।
বাংলাদেশে প্রতি বছর অন্তত একটি সাইক্লোন বা ঘূর্ণিঝড় আঘাত হানে। সম্প্রতি এই হার বাড়ছে। গত ৫ বছরেই ১৬টি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে বাংলাদেশের উপকূলে। প্রচণ্ড বর্ষণে হচ্ছে পাহাড় ধস। চলতি মৌসুমে পাহাড় ধসে অন্তত ২৭ জনের মৃত্যুর খবর দিয়েছে স্থানীয় পত্রপত্রিকাগুলো।
যেভাবে ঘূর্ণিঝড় হচ্ছে, পাহাড় ধস হচ্ছে, এটাতে আমরা অনেক ভয়ে আছি। অন্য বিচগুলোর মতো এই বিচটাও এরকম প্লেন হয়ে যাচ্ছে। এই বিচের মধ্যে অন্য বিচগুলো হয়ে যাবে সামনে।
আব্দুল্লাহ জানেন, শুধু প্রাকৃতিক দুর্যোগে নয়, মানুষ পাহাড় গাছ কেটে ফেলেও এখানকার পরিবেশকে ঝুঁকির মুখে ফেলছেন।
সো আমরা বেশি বেশি করে গাছ রোপণ করব, আমাদের বিচ রক্ষা করার চেষ্টা করব সবাই।
প্রায় ৩০০ কিলোমিটার দূরে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের কোল ঘেঁষে সাতক্ষীরা শ্যামনগর উপকূলে রাবেয়া সুলতানার বাড়ি।
আমার নাম রাবেয়া সুলতানা, আমি একজন ভাঙন এলাকার বাসিন্দা।
বাংলাদেশের উপকূল ৭১০ কিলোমিটার দীর্ঘ। তবে কক্সবাজার আর সাতক্ষীরা উপকূলের গঠন ভিন্ন। এখানকার উপকূলীয় নদীগুলোর ভাঙনও বেশ তীব্র।
সবচাইতে আমাদের ঝড়ে ক্ষতি হয়েছে আইলায়। আইলায় আমাদের ঘর বাড়ি সব ভেঙে নদীতে ভাসিয়ে নিয়ে গেছে। আমাদের কোনো ঘর বাড়ি ছিল না, পাকা ঘর বাড়িও অনেক আছে ফেটে গিয়েছে, ওয়াল সহ ফেটে গেছে পানির চাপে। আর কাঁচা ঘর বাড়ি তো মোটেই ছিল না, সব নদী আর নদী ছিল।
২০০৯ সালে ঘূর্ণিঝড় আইলা সবকিছু বদলে দিল রাবেয়ার। ভাবলেন এবার কিছু একটা করতেই হবে।
তা আমরা মহিলারা এক জায়গায় হয়ে একটা সিদ্ধান্ত করলাম যে এই কি করা যায়, কিভাবে আমাদের এই বাঁধ প্রতিরোধ করা যায়। তখন আমরা বার্ষিকীর একটা এনজিওর সাথে যোগাযোগ করলাম। তখন ওরা হচ্ছে গিয়ে আমরা সবাই একটু পরামর্শ করলাম যে যদি আমরা রাস্তার কানায় গাছ লাগাই তাহলে তো বারবার দুর্যোগ আসলে আমরা কিছুটা বাঁচতে পারবো। বার্ষিক আমাদের এই ঘেরা আর এই জাল দিছিল, তাই দিয়ে ঘেরা দিছি। আর আমরা মহিলারা এই বিচি সংগ্রহ করে কেওড়া বাইন বলে এই বিচিগুলো আমরা এই জায়গায় ৬,০০০ বিচি ছড়াই। ছড়ানোর পরে এই ছোটো ছোটো চারা বেরিয়েছে, এইগুলো আমরা নারীরা দেখাশুনো করি, সেইভাবে এই রাখিছি।
ম্যানগ্রোভ বনায়ন এই অঞ্চলে গেল বেশ কয়েক বছর ধরে জনপ্রিয়তা পাচ্ছে।
সে এই বনান লাগাচ্ছে, ধরেন ভেড়িবাঁধে যদি একটা গাছ থাকে তাহলে আমাদের ভেড়িবাঁধটা ভাঙার লগে ক্ষয়ক্ষতি কম থাকে। যদি পাঁচটা গাছ থাকে তো সেগড়ে মাটি আটকায় রাখে, যার কারণে মাটি ধুয়ে যেতে পারে না। তার জন্যে আমরা হলো গাছ লাগাচ্ছি যাতে মাটিটা ধরে রাখতে পারে।
বন বিভাগও স্থানীয়দের সম্পৃক্ত করে কাজ করছে।
আমি মোহাম্মদ আউসাফুর রহমান, উপজেলা ফরেস্ট অফিসার, সামাজিক বনায়ন কেন্দ্র, শ্যামনগর, সাতক্ষীরা। যেখানে আমাদের বনায়ন নাই, অর্থাৎ প্লান্টেশন নাই, সেখানে ভাঙনের প্রবণতা একটু বেশি এবং আমাদের যেখানে বনায়ন আছে সেক্ষেত্রে ভাঙন রোধ করে থাকে। তাই আমাদেরকে বেশি বেশি বিশেষ করে ম্যানগ্রোভ প্লান্টেশন করতে হবে এবং উপকূলকে আমাদের বাঁচাতে হবে। আসলে এলাকার লোকজনকে আমরা সম্পৃক্ত করি এই কারণেই, তারা যেহেতু এখানে এলাকায় থাকে এবং তাদের জীবনমান উন্নয়নের জন্য তাদেরকে সম্পৃক্ত করি এবং তারা এই বাগানটাকে দেখাশোনা করে। এই দেখাশোনা করার পরে তারা কিন্তু আর্থিকভাবে একটা এখান থেকে লভ্যাংশ তারা পেয়ে থাকে। আর সাথে সাথে আমাদের জলবায়ুর যে বিরূপ প্রভাব, এই প্রভাব মোকাবেলার কারণে আমাদের বনায়নকে যাতে আমরা সঠিকভাবে অর্থাৎ সফল করতে পারি, এই জন্য তাদেরকে আমরা সম্পৃক্ত করে থাকি। বিশেষ করে নারীদেরকে আমরা সম্পৃক্ত করে থাকি। আমরা আশা করি যদি আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকে তাহলে অদূর ভবিষ্যতে, অর্থাৎ আমরা যে টার্গেট নিচ্ছি 2050 সালে, আশা করা যায় আমাদের উপকূল এলাকা সবুজ বেষ্টনী হিসাবে গড়ে উঠবে।
কিন্তু শুধু ম্যানগ্রোভ বন কি পুরো উপকূলকে রক্ষা করতে পারবে?
I'm Shorna Kazi. I'm a senior disaster risk management specialist at the World Bank. Mangrove forests, they can have a range of benefits, and they are part of a critical component of, say, integrated coastal zone management strategies. They protect against coastal hazards. They're a natural barrier against cyclones and storms. They mitigate against coastal erosion. They also can help mitigate against the reduction of flooding. And also there's carbon sequestration potential in mangroves. But at the same time, there are some limitations. It doesn't completely stop the flooding. There is susceptibility to severe cyclones. There's also some limitation against certain types of erosion. You need specific conditions for mangroves to exist. So really, it's more of an integrated solution. So it's a combination of the resilient infrastructure along with some of these nature-based solutions like the mangroves that you have.
বাংলাদেশের উপকূলীয় গঠনকে চার ভাগে ভাগ করেন বিশেষজ্ঞরা। গাঙ্গেয় পূর্ব উপকূলে রয়েছে সুন্দরবন এলাকা। সুন্দরবন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভাঙন থেকে সুরক্ষা দেয়াল হিসেবে কাজ করে।
এরপর রয়েছে পশ্চিম গাঙ্গেয় উপকূল, যেখানে রাবেয়ারা থাকেন। এই অংশটির ভূমির উচ্চতা সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি। এরপর মধ্যাঞ্চল, মেঘনার মোহনা, আর সবশেষ চট্টগ্রাম উপকূলীয় অঞ্চল। বিশ্লেষক স্বর্ণা কাজী বলেন, এই চার ধরনের উপকূলে তিন ধরনের ভাঙন হয়, একটি উপকূলীয় নদী ভাঙন, আরেকটি মোহনার ভাঙন ও সবশেষ সমুদ্র তীরের ভাঙন।
Right now, there's about 27% of the coastal population that is at a major risk of a flood, a 100-year return period. By 2050, this could range to about 35%. Erosion can be driven by dynamic interplay of natural forces like tides, waves, river discharge, and sediment transport. Cyclones and monsoon events, these also further exacerbate the process of riverbank erosion.
বিশ্বব্যাংকের এই বিশ্লেষক ও তার দলের গবেষণায় ২০৫০ সাল নাগাদ বেশ কয়েকটি উদ্যোগের পরামর্শ দিচ্ছেন। এর মধ্যে পূর্ব ও মধ্যাঞ্চলের জন্য ২ থেকে ৩ স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।
So what is effective is you have a combination. Again, you have embankments as a line of defense. They provide some kind of physical barrier against the high tides, storm surges, wave attacks, protect the inland areas from inundation. You have the mangrove forests. You can position them strategically.
তার উপর উপকূলীয় নদীগুলোর মাঝখানে ড্রেজিং করে সেই মাটি দিয়ে বাঁধের পরে বর্ধিত জমি তৈরি করা, এতে নদীর পাড়ের উপর চাপ কমবে। আর সমুদ্র উপকূলে থাকবে multi functional dam।
So here you have a construction of, say, a multifunctional embankment with large kind of sand nourishments. So that will help stabilize the shoreline and it will help protect the land space.
তাই একদিকে উন্নত প্রকৌশলের বাঁধ, তার সঙ্গে স্থানীয়দের সম্পৃক্ত করে বনায়ন। এভাবে ২০৫০ সালে বাংলাদেশের উপকূল হতে পারে প্রাকৃতিক দুর্যোগের বিপরীতে আরও সুরক্ষিত ও সহনশীল একটি প্রতিকার।
এবার দেখো এই নদী চার দিয়ে দিয়ে গাছ লাগাবা, গাছ লাগালে আর এই নদী ভেঙে যাবে না। চারা লাগাবো, লাগাও দিনে দেখি ওই জায়গায় ওইভাবে আমরা যেভাবে লাগাইছি।
আমরা এখন থেকে গাছপালা লাগাবো, আমাদের পরিবেশ রক্ষা করার চেষ্টা করব। 20-25 বছর পর এটা হবে বিশ্বের সবচেয়ে সৌন্দর্য একটা জায়গা কক্সবাজার।